আসসালামু আলাইকুম। আপনারা জানেন টেলিগ্রামে একটা Airdop দিয়েছিল Dogs. তো Dogs লিস্টিং হবে 20 তারিখ, আশা করি সবাই অবগত আছেন। তো ওনারা এই Dogs কয়েন আপনার টোকেনটা নেওয়ার জন্য দুটো অপশন রেখেছে, ডিপোজিট টু এক্সচেঞ্জাস এবং ডিপোজিট টেলিগ্রাম ওয়ালেট। তো টেলিগ্রাম ওয়ালেটে ডিপোজিট যদি করতে চান তাহলে আপনার টন কয়েনের দরকার পড়বে বা নির্দিষ্ট গ্যাস ফি দরকার হবে। আর যদি আপনি এক্সচেঞ্জেসে নিতে পারেন তাহলে আপনার কোনো গ্যাস ফি লাগবে না। তো এখন পর্যন্ত তিনটা এক্সচেঞ্জেসের লিস্টিং হবে তারা ঘোষণা দিয়েছে, OKX, Bybit এবং বিটগেট। তো যেহেতু বাইবিটেরটা আমি আগে দেখিয়েছি, আগের ভিডিওটা আপনারা দেখবেন, যাদের বাইবিটে অ্যাকাউন্ট আছে, ভেরিফাইড অ্যাকাউন্ট আছে তারা বাইবিটে নেবেন, আর যাদের বিটগেট অ্যাকাউন্ট আছে তারা বিটগেটে নেবেন। তবে মনে রাখবেন এখন যেন ভেরিফাইড থাকে। ডিপোজিট টু এক্সচেঞ্জে যাবেন, যাওয়ার পর আবার এক্সচেঞ্জে ক্লিক করবেন, কন্টিনিউ দিবেন, দেওয়ার পর আপনি তিনটা এক্সচেঞ্জেস লিস্ট পাবেন, OKX, Bybit, Bitget. OKXটা আমাদের দেশে ভেরিফাইড করা কঠিন, এই জন্য বাইবিট বা বিটগেট অ্যাকাউন্ট খুলবেন এবং খুব সহজে ভেরিফাইড করতে পারবেন। তো যাদের বাইবিট আছে তারা তো বাইবিটই নেবেন, আর যাদের বিটগেট আছে বিটগেট নেবেন। বাইবিটে কীভাবে নিতে হয় আগে দেখিয়েছি, এখন বিটগেটে কীভাবে নেবেন সেই প্রসেসটা দেখাবো। তো বিটগেটে ক্লিক করার পর আপনি সেন্ড হেয়ারে ক্লিক করবেন, তারপরে do you have an Bitget account, তারা বলতেছে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে কন্টিনিউ করার জন্য, নাহলে অ্যাকাউন্ট খোলার জন্য। যেহেতু আমাদের অ্যাকাউন্ট আছে, ইয়েস I have it. এখন দেখেন এই যে বিটগেট ইউআইডি, তা আমরা চলে যাব বিটগেট ইউআইডিতে, আমরা বিটগেট অ্যাকাউন্টে চলে যাব। বিটগেট অ্যাকাউন্টে যাওয়ার পর আপনি আপনার এই যে দেখেন এখানে 9 ডটে ক্লিক করবেন, কোনায় মেনু বার যা আছে, তো ক্লিক করার পর আপনি দেখবেন ভেরিফাইড এবং আপনার ইউআইডিটা পেয়ে যাবেন। এখানে দেখেন এই যে প্রোফাইল পিকচারের পাশেই ইউআইডি নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনি চলে যাবেন আপনার টেলিগ্রামের ডক্সে, তো ওইখানে ইউআইডিটা পেস্ট করে দিবেন। তারপর দেখেন ডিপোজিট অ্যাড্রেসটা লাগবে, আমরা আবার যাব আমাদের বিটগেটে। বিটগেটে যাওয়ার পর আমরা এখানে আমাদের যে ডিপোজিট অপশনটা আছে ওইটা ব্যবহার করব। তারপর আমরা অ্যাড ফান্ডে যাব, ডিপোজিট করব, ডিপোজিট Crypto. তো ডিপোজিট Crypto করার জন্য আমরা কি ডিপোজিট করব, Dogs. দেখেন Dogs লেখার পর Dogs চলে আসবে, তো ডগসে ক্লিক করবেন, ক্লিক করে নেটওয়ার্ক সিলেক্ট করে দিবেন, টন অটোমেটিকলি আসবে। তারপরে যদি না আসে সিলেক্ট করে দিবেন, আপনার এই যে অ্যাড্রেসটা আছে এটা কপি করে নিয়ে যাবেন। তারপর আপনি চলে যাবেন আপনার টেলিগ্রামে ডক্সে, ওইখানে গিয়ে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দেখেন ওনারা এই বিটগেটে আবার একটা সুবিধা হলো তারা মেমো চাচ্ছে না, তার মানে আমাদের মেমো দেওয়া লাগবে না, আমরা জাস্ট সেন্ডে ক্লিক করব। এখন আপনি অ্যাড্রেসটা আর ইউআইডিটা আপনি কনফার্ম করবেন, আর আপনার অ্যাকাউন্টটা অবশ্যই ভেরিফাইড থাকতে হবে, কেওয়াইসি পাস থাকতে হবে আপনি যে এক্সচেঞ্জে নেবেন। তো আই কনফার্মে দিলাম, আমারটা ভেরিফাইড। দেখেন ডিপোজিট ইন প্রগ্রেসেস, তার মানে 20 তারিখ যখন ওরা লিস্টেড হবে আমার এই যে অ্যামাউন্টটা আমি উইথড্র দিয়েছি বিটগেটে অটোমেটিকলি চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।